ফিরে এলো বার্নার্ডো পাকা 3 ঘন্টা পর। আহমাদ মুসা শুয়ে রেস্ট নিচ্ছিল। বার্নার্ডো ফিরে এসেছে এ কথা শুনেই উঠে বসল। বার্নার্ডো যেমন ছুটে বেরিয়ে গিয়েছিল তেমনই ছুটে প্রবেশ করল ঘরে। তার হাতে একটা বড় প্যাকেট এবং মুখে হাসি। তোমাকে তো খুব খুশি দেখাচ্ছে, মিশন সফল, বলল আহমাদ মুসা। বার্নার্ডো বসতে বসতে বলল, মিশন সফলও বলবো না, ব্যর্থ বলবো না। না বার্নার্ডো, মিশন ব্যর্থ না হলেই তা সফল, আহমাদ মুসা বলল। তাহলে সকলে আমরা আলহামদুলিল্লাহ পড়ব, বার্নার্ডো বলল। আলহামদুলিল্লাহ কখনোই কন্ডিশনাল নয় বার্নার্ডো। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ও আলা কুল্লি হাল। সুখ দুঃখে সাফল্য ব্যর্থতা সব অবস্থাতেই আমরা আল্লাহর প্রশংসা করি। বলো, তোমার কথা বলো। আমি প্রথম দেখা করেছি অ্যাডিশনাল আইজির সাথে। দেখলাম ঘটনা তারা জানতে পেরেছেন, কিন্তু হোম মিনিস্ট্রি এই ঘটনার সাথে পুলিশকে জড়িত হতে নিষেধ করেছেন। তিনি বলেছেন এ ব্যাপারে পুলিশের পক্ষে কিছুই করা সম্ভব নয়, সুতরাং যা কিছু করার বেসরকারিভাবে করতে হবে বলে তিনি আমাকে নির্দেশ দিলেন সহকারী পুলিশ কমিশনারের সাথে সাক্ষাৎ করতে। তিনি যা বলার পুলিশ কমিশনারের কাছে বলে দিলেন। এলাম সহকারী পুলিশ কমিশনারের কাছে। উদ্ভূত পরিস্থিতির জন্য তিনি দুঃখ প্রকাশ করলেন, বললেন আমাদের কিছুই করার নেই, অন্তর্বর্তীকালীন সরকার কথায় নিরপেক্ষ, কিন্তু কাজ করছেন সুরিনাম পিপলস কংগ্রেসের রোনাল্ড রঙ্গলাল এবং মায়ের সূর্য সন্তান মাসুসের তিলক লাজপত পালের নির্দেশক্রমে। স্যারের সাথে আমার কথা হয়েছে, আমরা এটুকু করতে পারি। পুলিশের একটা গাড়ি ও কিছু পোশাক তোমাদের দেব, যা কিছু করার তোমাদের করতে হবে। একটু দম নিয়েই বার্নার্ডো তার হাতের প্যাকেটের দিকে ইঙ্গিত করে বলল, এতে পুলিশের 5 সেট পোশাক আছে, আর গাড়িটা ঠিক 5টায় আমাদের গলির মুখে থাকবে। থামল বার্নার্ডো। আহমাদ মুসা বলল, মিস্টার হাত্তা এখন কোথায় সে ব্যাপারে কিছু বলেনি? হ্যাঁ, বলেছেন। সর্বশেষ গোয়েন্দা রিপোর্ট অনুসারে ব্রুকোপন্ডর শিবাজি কালী মন্দিরের পেছনে, মানে পশ্চিম দিকে একটা বাড়ি আছে। সে বাড়ির পরে একটা বিরাট জিমনেশিয়াম আছে। জিমনেশিয়ামটা জঙ্গি সংগঠন মায়ের সূর্য সন্তান মাসুসের ট্রেনিং কেন্দ্র। এরই আন্ডারগ্রাউন্ড ফ্লোরে মিস্টার হাত্তাকে রাখা হয়েছে, বলল বার্নার্ডো।
আলহামদুলিল্লাহ, খুবই মূল্যবান ইনফরমেশন দিয়েছেন ওরা। আমরা গিয়ে খুঁজে মরতাম শিবাজি কালী মন্দিরে, পেতাম না। আহমদ মুসা একটু থামল এবং পোশাকের প্যাকেটটা টেনে নিতে নিতে বলল, তোমার মিশন আশাতীত সফল বার্নার্ডো। পুলিশ নিজে অ্যাকশনে যাবে তা আমি কোনো সময়ই ভাবিনি। তারা যে সাহায্য করেছে তা অমূল্য। থামল আহমাদ মুসা। এখন আপনার পরিকল্পনা কি বলুন, বলল বার্নার্ডো। এখন ৫ সদস্যের একটা শক্তিশালী পুলিশ টিম গঠিত হবে। ৫ সদস্যের মধ্যে আমরা দুজন আছি, আর দরকার ৩ জন। তুমি যাও, মিস্টার হাত্তার লোকদের মধ্যে থেকে ৩ জন লোককে বাছাই করে নিয়ে এসো, যারা ভালো গুলি চালাতে পারে এবং মিস্টার হাত্তাকে উদ্ধারের জন্য মরতে রাজি আছে। আহমাদ মুসা বলল। লাফ দিয়ে উঠে দাঁড়ালো বার্নার্ডো। বলল, আমি এক্ষুনি বাছাই করে নিয়ে আসছি। চলে গেল বার্নার্ডো। আধা ঘন্টা পর মিস্টার হাত্তার বাড়ি থেকে ৫ জন পুলিশ বেরিয়ে এলো। তাদের ইউনিফর্মে বড় বড় অক্ষরে লেখা CIB police, CIB central investigation bureau. Police সুরিনামের বেসামরিক প্রশাসনের সবচেয়ে শক্তিশালী বাহিনী। তারা তদন্তের স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো সময় প্রবেশ করতে পারে, বিনা ওয়ারেন্টে যে কোনো কাউকে গ্রেফতার করতে পারে। ৫ জন পুলিশের মধ্যে একজনের ইউনিফর্মের কাঁধে লাল রঙের ডাবল স্টার, তার মানে তিনি এসপি পর্যায়ের একজন সিনিয়র অফিসার। তার কোমরে ঝুলানো রিভলভার, শোল্ডার হোলস্টারে ঝুলানো M10, অন্যদের কাঁধে ঝুলানো স্টেনগান। এসপির পোশাকে আহমদ মুসা এবং জোয়াও বার্নার্ডো সহ অন্যরা সার্জেন্টের ইউনিফর্মে। তারা গলির মুখে এসে দেখল ঠিক সিআইবি পুলিশের একটা গাড়ি দাঁড়িয়ে আছে। আহমদ মুসা জোয়াও বার্নার্ডোকে বসতে বলল ড্রাইভিং সিটে এবং নিজে তার পাশের সিটে গিয়ে বসল। অন্য তিনজন পেছনের সিটে উঠল। সবাই উঠলে বার্নার্ডো তাকালো আহমদ মুসার দিকে। আহমদ মুসা বলল, বিসমিল্লাহ। গাড়ি স্টার্ট দিল বার্নার্ডো। গাড়ি ছুটে চলল পশ্চিমে ব্রুকোপন্ডোর দিকে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আহমাদ হাত্তা অনুমান করতে পারছে না এখন রাত না দিন। তাকে এখানে নিয়ে আসার পর কতটা সময় গেছে বুঝতে পারছে না সে। হাতের ঘড়িটা তারা খুলে নিয়েছে, সময় মাপার কোনো উপায় নেই। চোখ বেঁধে তাকে নিয়ে এসেছে, চোখ বেঁধেই তাকে এখানে ঢুকিয়েছে। তাই সে এখন কোন এলাকায় কোথায় তা জানার সুযোগ হয়নি। ব্যথা বেদনায় গোটা শরীর তার টনটন করছে। দু হাতসহ শরীরকে চেয়ারের সাথে এমনভাবে বেঁধেছে যে তিল পরিমাণ নড়াচড়ার কোনো উপায় নেই। কয়েক ঘন্টা ধরে সে এভাবে চেয়ারের সাথে বাঁধা আছে, হয়তো হবে 9-10 ঘন্টা, কিন্তু তার মনে হচ্ছে কয়েকদিন কেটে গেছে। গোটা শরীর তার পাথরের মতো স্থির হয়ে পড়েছে। পাথরের বেদনা যন্ত্রণা থাকে না, কিন্তু তার শরীরে এটাই এখন প্রধান সমস্যা।
যারা তাকে ধরে নিয়ে এসেছে তারা মুখোশ পরা ছিল, তাদের কাউকেই চেনা যায়নি। কিন্তু আহমাদ হাত্তার বুঝতে কষ্ট হয়নি যে তারা কারা। হঠাৎ তার মনে পড়ল ফাতিমার কথা। বুকটা তার কেঁপে উঠল। আহমাদ মুসা কি তাকে উদ্ধার করতে পেরেছে? যদি না পেরে থাকে, না পারলে কি ঘটেছে বা কি ঘটতে পারে তা ভাবতে পারছে না আহমাদ হাত্তা। নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে চাচ্ছে তার। এরই মধ্যে ঘরে একটা তীব্র লাল বাতি জ্বলে উঠল। অসহনীয় একটা আলো ছড়িয়ে পড়ল গোটা ঘরে। এর তুলনায় অন্ধকার ছিল আশীর্বাদের মতো। চোখ খুলতে কষ্ট হচ্ছে আহমাদ হাত্তার। এ সময় পশ্চিম দেয়ালে ঘরের একমাত্র দরজাটা নিঃশব্দে খুলে গেল। ঘরে প্রবেশ করল মুখোশধারী একজন লোক। তার পেছন পেছন আরও চারজন লোক এসে ঘরটির সেই দরজায় দাঁড়ালো। তাদেরও মুখে মুখোশ, হাতে স্টেন গান। ঘরে ঢোকা মুখোশধারী এগিয়ে এলো আহমাদ হাত্তার দিকে। আহমাদ হাত্তার মুখোমুখি দাঁড়ালো সে। বলল, তোমার জন্য খুশির খবর হাত্তা যে তোমার মেয়েকে আমাদের লোকেরা ধরে আনতে পারেনি। আমাদের 11 জন লোককে খুন করে কে একজন তাকে উদ্ধার করে নিয়ে গেছে। আমাদের ধারণা এই লোকই সেদিন মন্দির থেকে আমাদের 12-13 জন লোককে খুন করে ওভান্ডোকে টেককে মুক্ত করে নিয়ে গেছে। আমাদের বিশ্বাস সে অং আলীকে উদ্ধার করতে এসে ওভান্ডোকে পেয়ে যায়। আমাদের ধারণা এই দুঃসাহসী ঘটনা যে ঘটিয়েছে সে লোকই সেদিন আমাদের দুই গাড়ি ভর্তি 9-10 জন লোককে খুন করে ওভান্ডোর স্ত্রীকে উদ্ধার করেছে। আমরা জানতে চাই মিস্টার হাত্তা, এই সর্বনেশা লোকটি কে বা কারা? খুশি হলো আহমাদ হাত্তা, দারুণ খুশি। অন্তত ফাতিমা এ পশুদের হাত থেকে রক্ষা পেয়েছে। সেই সাথে কৃতজ্ঞতায় নুয়ে এলো আহমাদ হাত্তার হৃদয় আহমাদ মুসার প্রতি। ফাতিমার কিছু হবে না বলে যে নিশ্চয়তা তিনি দিয়েছিলেন তা তিনি রক্ষা করেছেন। কিন্তু এক রাতে এত লোক নিহত হয়েছে, আহমাদ মুসাকে তাহলে কত কঠোর পরিস্থিতির মোকাবিলা করতে হয়েছে। চিন্তায় ডুবে গিয়েছিল আহমাদ হাত্তা। উত্তর পেল না মুখোশধারী। ধমকে উঠল সে, বলল, আমার প্রশ্নের জবাব দিন, এইসব হত্যাকাণ্ড কে ঘটিয়েছে? তাকে খুঁজে বের করার গরজ আপনাদের, আমি সাহায্য করব না। এভাবে উত্তর দিবেন না, এটা আপনার সাংবাদিক সম্মেলন নয় যে প্রশ্ন পাশ কাটিয়ে যাবেন। সত্তর জবাব দিন, বলল মুখোশধারী। আপনারা সুরিনামের অনেক ক্ষতি করেছেন, আপনাদের কোনো প্রশ্নের জবাব আমি দেব না, আহমাদ হাত্তা বলল। বলবেন বলবেন, অং আলীকে চেনেন? বলল মুখোশধারী। আপনারা তো তাকে বন্দি করে রেখেছেন, আহমাদ হাত্তা বলল।
আর বন্দি করে রাখব না, আমার প্রশ্নের উত্তর না দিলে তাকে এক্ষুনি যমের বাড়ি পাঠাবো বলে মুখোশধারী গেটের দিকে তাকিয়ে বলল, যাও, একজন গিয়ে অং আলীকে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে একজন প্রহরী ছুটল। 2 মিনিটের মধ্যে হাত বাঁধা অং আলীকে নিয়ে ঘরে প্রবেশ করল সে। 21-22 বছরের সুন্দর যুবক ওয়াং আলী, চীনা চেহারা, তার সাথে কিছুটা সেমেটিক মিশ্রণ আছে যা তাকে আরো সুন্দর করে তুলেছে। কিন্তু বিধ্বস্ত চেহারা তার, মাথার চুল উস্কো খুস্কো, জামা কাপড় ময়লা কুচকানো, মলিন চেহারা। অং আলীকে দেখে আহমাদ হাত্তা বলে উঠল, এ কি অবস্থা করেছ তার? তার তো কোনো অপরাধ নেই। রাখুন সব কথা, আমাদের প্রশ্নের জবাব দিবেন কিনা বলুন। বলে এসে দেয়ালে টাঙ্গানো চাবুক নিয়ে এসে প্রচণ্ড এক আঘাত লাগালো অং আলীকে। কোকিয়ে উঠল অং আলী। বলল মুখোশধারী, সবে এক ঘা লাগিয়েছি, মৃত্যু পর্যন্ত তার উপর চাবুকের ঘা পড়তেই থাকবে। জলদি আমাদের প্রশ্নের জবাব দিন। দেখো, এই জুলুমের পরিণতি তোমাদের ভালো হবে না। ভালো হবে না বলে হো হো করে হেসে উঠল মুখোশধারী। বলল, ভালো হবে না তো কি হবে? তুমি আবার প্রধানমন্ত্রী হবে ভেবেছ? কাল নমিনেশন পেপার সাবমিটের শেষ দিন, তুমি ছাড়া পাচ্ছ না এবং কোনো দিনই ছাড়া পাবে না। ভাবছ তোমার দল ক্ষমতায় আসবে, পার্লামেন্টে আসবে? তাতেও গুড়ি বালি। তারা নমিনেশন পেপার সাবমিট করলেও নির্বাচন করতে পারবে না। আমাদের এবং আমাদের অনুমোদিত লোক ছাড়া কেউই প্রার্থী থাকবে না। সবাই প্রার্থিতা প্রত্যাহার করবে। যে প্রত্যাহার করবে না, দুনিয়া থেকেই তাকে বিদায় হতে হবে। নির্বাচন করার সুযোগ তার হবে না। কিন্তু মনে রেখো, সবার উপরে আল্লাহ আছেন। আহমাদ হাত্তা বলল, আল্লাহ মাল্লার কথা আমি শুনতে চাই না। এখন বলুন, আমার প্রশ্নের জবাব দেবেন কিনা? আহমাদ হাত্তা কিছু বলার আগেই অং আলী বলে উঠল, স্যার, আপনি এদের কোনো সহযোগিতা করবেন না, লাভ হবে না। এরা এমনিতেই আমাকে মেরে ফেলবে। আপনি ওদের সহযোগিতা করলেও আপনাকে আমাকে ওরা বাঁচতে দেবে না। সুতরাং আল্লাহর উপর ভরসা করুন, এদের কোনো কথাই শুনবেন না। অং আলীর কথা শেষ হতে মুখোশধারীর হাতের চাবুক ছুটে এলো অং আলীর দিকে। তারপর চাবুকের এলোপাতাড়ি ছোবল পড়তে লাগলো তারপর অবিরামভাবে। রক্তে ভিজে উঠেছে অং আলীর জামা কাপড়, মেঝের উপর এলিয়ে পড়েছে তার দেহ। কিন্তু ওয়াং আলীর মুখে শব্দ নেই। দাঁতে দাঁত চেপে সে সহ্য করছে অসহনীয় যন্ত্রণা। চিৎকার করলে, কাঁদলে ওদের উৎসাহ আরও বাড়বে, আরও দুর্বল হয়ে পড়বেন আহমাদ হাত্তা। অসহ্য যন্ত্রণার মধ্যে এসব ভাবছে ওয়াং আলী।
আহত রক্তাক্ত লুটিয়ে পড়া দেহের উপরই অবিরাম চাবুক চালাচ্ছে মুখোশধারী। চোখ বন্ধ করেছে আহমাদ হাত্তা। মনে মনে আকুল প্রার্থনা করছে সে, হে আল্লাহ, অং আলীকে তুমি রক্ষা করো, বাঁচাও তুমি তাকে। আমি আহমাদ মুসার নাম ওদের দিতে চাই না। আহমাদ মুসাও চান সুরিনামে তার আগমনের কথা গোপন থাকুক। মেঝের উপর গড়াগড়ি দিয়ে কাতরাচ্ছিল অং আলী। এক সময় দেখা গেল তার কাতরানি কমে গেছে, থেমে যাচ্ছে তার গড়াগড়ি। এটা দেখে চিৎকার করে উঠল আহমাদ হাত্তা, তোমরা খুন করে ফেললে অংকে? বলেই উপর দিকে মুখ তুলে কোঁকে উঠল আহমাদ হাত্তা, হে আল্লাহ, তুমি বাঁচাও অং আলীকে। তার কণ্ঠ বিশাল ঘরটায় ধ্বনিত প্রতিধ্বনিত হল। ঠিক এই ধ্বনি প্রতিধ্বনির সাথে হঠাৎ মিশে গেল কয়েকটা স্টেনগান ও মেশিন রিভলভারের অব্যাহত গুলিবর্ষণের শব্দ। ঘরের দরজায় দাঁড়ানো চার স্টেনগানধারী ছুটে গেল ওদিকে। অবিরাম গুলির শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। হাতের চাবুক থেমে গেছে মুখোশধারীর। তার হাতে উঠে এসেছে রিভলভার। দুচোখ দরজার দিকে স্থির নিবদ্ধ। বোধহয় চার স্টেনগানধারী কি খবর আনে তারই অপেক্ষা করছে। না, তারা এলো না, কিন্তু দ্রুত গুলির শব্দ এগিয়ে আসছে এদিকে। এ সময় একজন স্টেনগানধারী ছুটে এলো ঘরে, বলল হাঁপাতে হাঁপাতে, বস, সিআইবি পুলিশ এসেছে। ওপরের ঘরগুলো তারা সার্চ করেছে। তারা আন্ডারগ্রাউন্ড ফ্লোরে নামতে চাইলে আমাদের লোকেরা বাধা দেয়। বাধা অমান্য করে তারা এগোতে চাইলে আমাদের লোকেরা গুলি চালাতে গেলে তারা পাল্টা গুলি বর্ষণ শুরু করে। ওরা এগিয়ে আসছে। কয়জন পুলিশ? ঢুকেছে চারজন পুলিশ। চারজনকে শেষ করতে এতক্ষণ লাগে? মনে হয় ওপরে আমাদের কোনো লোক বেঁচে নেই। এখন নিচে আমাদের তিনজন স্টেনগানধারী গিয়ে ওদের বাধা দিচ্ছে। চলো দেখে আসি পুলিশের বাচ্চাদের, বলে সে ছুটল দরজার দিকে। তার পেছনে স্টেনগানধারী। দরজা ওরা পার হতে অবিরাম গুলির ঝাঁক এসে ওদের ঘিরে ধরল। চোখের নিমিষে দরজার মুখে লুটিয়ে পড়ল তাদের দুজনের ঝাঁঝরা দেহ। মুখ উপরে তুলে আহমাদ হাত্তা কম্পিত কণ্ঠে উচ্চারণ করল, আলহামদুলিল্লাহ। পরক্ষণে দুজন পুলিশ অফিসার ঘরে প্রবেশ করল। একজন ছুটে এলো আহমাদ হাত্তার কাছে, বলল, মিস্টার হাত্তা, আপনি ঠিক আছেন? মেঝে ও কি ওয়াং আলী? আপনি আহমাদ মুসা, পুলিশের পোশাকে? বিস্মিত কণ্ঠ আহমাদ হাত্তার। আহমাদ মুসা আহমাদ হাত্তার বাঁধন খুলে দিতে দিতে বলল, ও কি ওয়াং আলী? হ্যাঁ, ঠিক আছে সে, আল্লাহর ইচ্ছা, বলল আহমাদ হাত্তা। বাঁধন খোলা হয়ে গেলে ছুটে গেল আহমাদ মুসা অং আলীর কাছে এবং পাঁজাকোলা করে তুলে নিল তাকে। সাথের পুলিশ সার্জেন্টকে বলল আহমাদ হাত্তাকে চলতে সাহায্য করার জন্যে। পাঁজাকোলা করে নিয়ে একটু এগোতে চোখ খুলল ওয়াং আলী, তাকালো আহমাদ মুসার দিকে।
অং আলী, তুমি ঠিক আছো? বলল তাকে লক্ষ্য করে। শুক্রিয়া, আমাদের বাঁচিয়েছেন স্যার। ওরা বলে সব পুলিশ নাকি ওদের। সব পুলিশ ওদের অবশ্যই নয়, বলল অং আলী অনেকটা আচ্ছন্ন স্বরে। অবশ্যই নয় অং, আহমাদ মুসা বলল। আহমাদ মুসা উঠে এলো গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরের সিঁড়ির মুখে দাঁড়িয়েছিল আরও দুজন CIB police. Ahmad Musa ground ফ্লোরে উঠে এলে ওদের একজন বলল, স্যার, বাইরের গেটে অনেক লোক জমেছে, ওসিসহ থানার কয়েকজন পুলিশ এসেছে। ওরা ভেতরে ঢুকতে চাচ্ছিল, কিন্তু গেটে দাঁড়ানো বার্নার্ডো ওদের বাধা দিয়েছে। থানায় খবর কে দিয়েছে? এদের কেউ কি? আহমাদ মুসা বলল। কেউ বোধহয় খবর দেয়নি, থানা নাকি পাশেই, গোলাগুলির শব্দ শুনে ওরা এসেছে। ঠিক আছে চলো, বলে আহমাদ মুসা আগে আগে চলল, তার পেছনে আহমাদ হাত্তা, সবশেষে তিনজন পুলিশ। আহমাদ মুসা থমকে দাঁড়ালো। আহমাদ হাত্তার দিকে তাকিয়ে বলল, মিস্টার হাত্তা, আপনার গায়ের জামাটা ছিঁড়ে খুলে ফেলুন। আহমাদ হাত্তার উদ্দেশ্যে কথা শেষ করে একজন পুলিশকে লক্ষ্য করে বলল, আহমাদ মুসা, তুমি ছেঁড়া জামাটার একটা অংশ রক্তে ভিজিয়ে মিস্টার হাত্তার কপালে বেঁধে দাও, যাতে ব্যান্ডেজ বাঁধা জামার একটা অংশ মুখের এক পাশ দিয়ে নেমে আসে। আমরা চাই সাবেক প্রধানমন্ত্রী মিস্টার হাত্তাকে থানার পুলিশ সহ কেউ না চিনুক, এবং সেই সাথে তাদের এটাও বুঝতে হবে যে জরুরি অবস্থায় মিস্টার হাত্তার জামা ছিঁড়ে তার কপালে ব্যান্ডেজ বাঁধা হয়েছে। আহমাদ মুসার কথা শেষ হবার আগেই মিস্টার হাত্তা তার গায়ের জামা ছিঁড়ে ফেলেছে। মেঝের ওখানে এখানে লাশ, রক্তে ভাসছে মেঝে। সেই রক্তে জামার একটা অংশ ভিজিয়ে একজন সিআইবি পুলিশ আহমাদ হাত্তার কপাল ও মাথা জুড়ে ব্যান্ডেজ বেঁধে দিল। একে তো গায়ে জামা নেই, তার উপর চোখের প্রান্ত পর্যন্ত নামানো ব্যান্ডেজ ও অর্ধেক মুখ ঢাকা, চেনাই যাচ্ছে না আহমাদ হাত্তাকে। ফাইন হয়েছে, বলল আহমাদ মুসা। আবার হাঁটতে শুরু করল সে। বেরিয়ে এলো বাড়ি থেকে। বাউন্ডারি ওয়ালের সাথে গ্রিলের গেটটি বন্ধ। গ্রিল গেটের এপারে দাঁড়িয়ে আছে পুলিশ বেশে বার্নার্ডো, ওপারে দাঁড়িয়ে আছে কয়েকজন পুলিশ, পেছনে কৌতূহলী কিছু মানুষ। গটগট করে হেঁটে আহমাদ মুসা গেটে দাঁড়ানো বার্নার্ডোর কাছাকাছি হয়ে বলল, গেট খুলে দাও, এদের গাড়িতে তুলতে হবে। আহমাদ মুসার কোলে পাঁজাকোলা করে ধরে রাখা আহত রক্তাক্ত অং আলী। গেট খুলে গেল। গেটের সামনে পৌঁছে আহমাদ মুসা পুলিশদের দিকে তাকিয়ে বলল, থানার ওসি সাহেব কে? গেট খোলার সাথে সাথে গেটের ওপারে দাঁড়ানো থানার পুলিশরা গেটের একপাশে সরে দাঁড়িয়েছিল। তাদের একজন এক ধাপ সামনে এগিয়ে এসে আহমাদ মুসাকে স্যালুট করে বলল, আমি স্যার। আপনাদের থানার পাশে ক্রিমিনালদের এত বড় আড্ডা ছিল? বলল আহমাদ মুসা। থানার ওসির মুখে একটা বিব্রত ভাব ফুটে উঠল। বলল, আমরা জানতাম এরা খুব ভালো লোক স্যার। 7 দিন আগে একজন মন্ত্রী এদের একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসেছিলেন। উপরের পুলিশ অফিসারেরাও মাঝে মাঝে এখানে আসেন।
সবাইকে এরা বোকা বানিয়েছিল। আমাদের উদ্ধার করা এ দুজন লোককে তারা কিডন্যাপ করে এনেছিল। আমাদের পৌঁছাতে দেরি হলে এদের মেরেই ফেলত ওরা। বলে একটু থেমে আহমাদ মুসা আবার বলল, ওসি সাহেব, আপনারা ভেতরে গিয়ে লাশের ব্যবস্থা করুন। যা দেখলেন ও শুনলেন তার উপর একটা মামলা রেকর্ড করুন। এদের হাসপাতালে পৌঁছেই প্রয়োজনীয় আরও বিষয় আমি আপনার থানাকে জানিয়ে দেব। আহমাদ মুসা থামতে ওসি লোকটি বলে উঠল, আমাদেরকে এতক্ষণ ভেতরে ঢুকতে দেয়নি স্যার। হাসল আহমাদ মুসা, বলল, আমার নির্দেশ ছিল কাউকে ঢুকতে না দেবার। থানার পুলিশও ঢুকতে পারবে না, সে নির্দেশ আমার ছিল না। সে ভুল করেছে, তবে সে আমার নির্দেশ পালন করেছে। ধন্যবাদ স্যার, আমি বুঝেছি, বলল থানার ওসি। ধন্যবাদ ওসি সাহেব, আপনারা তাহলে ভেতরে যান, আমরা চলি, বলে আহমাদ মুসা প্রাচীরের বাইরে দাঁড়ানো গাড়ির দিকে চলল। কৌতূহলী মানুষ যারা গেটের বাইরে ছিল তারা দূরে সরে গেছে। আহমাদ মুসার সাথে বাইরে বেরিয়ে এলো সবাই। সবাই গাড়িতে উঠল। গাড়ির পেছনে তিনজন সিআইবি পুলিশ পেশির সাথে তোলা হলো আহমাদ হাত্তা অং আলীকে, আর গাড়ির ড্রাইভিং সিটে বসল বার্নার্ডো, তার পাশে আহমাদ মুসা। গাড়ি তখন চলতে শুরু করেছে। আহমাদ মুসা বলল, ধন্যবাদ বার্নার্ডো। কি জন্যে স্যার? বলল বার্নার্ডো। তুমি গেটে থানা পুলিশকে ঠেকিয়ে রাখতে পেরেছিলে এজন্যে, আহমাদ মুসা বলল। ওসি সাহেব জোরাজোরি শুরু করেছিলেন ঢোকার জন্যে। বলেছিলেন যে নিশ্চয় সিআইবির কিছু ভুল হচ্ছে, এখানে যারা থাকেন তারা সরকারেরই লোক, আমরা তাদের চিনি। আমি সিআইবি স্যারের কথা বলতেই তিনি সব বুঝবেন। আমি ধমক দিয়ে বলেছিলাম গেটের 1 ইঞ্চি ভেতরে ঢুকলে গুলি করব। তারা ঢোকেনি, কিন্তু গজরাত ছিল, বলল বার্নার্ডো। তুমি ঠিক করেছ, ধন্যবাদ বার্নার্ডো, বলল আহমাদ মুসা। ধন্যবাদ স্যার, বার্নার্ডো বলল। তীর বেগে চলছিল গাড়ি। কিছুক্ষণের মধ্যে ব্রুকোপন্ডর বাইরে বেরিয়ে এলো গাড়ি। রাস্তা ছেড়ে প্রবেশ করল জঙ্গলে। জঙ্গলটা একটা টিলা। টিলার শেষ প্রান্তে এসে দাঁড়ালো গাড়ি। টিলার পরে বিশাল এক জলাশয়। সেখানে একটা মাইক্রো দাঁড়িয়েছিল। আহমাদ মুসা লাফ দিয়ে গাড়ি থেকে নামল। সাথে সাথে সবাই নেমে পড়ল। পরিকল্পনা আগেই করা ছিল। সবাই পুলিশের পোশাক খুলে মাইক্রোতে রাখা নিজ নিজ পোশাক পরে নিল। পুলিশের পোশাক রেখে দিল সিআইবি পুলিশের গাড়িতে। আহমাদ হাত্তাকে নতুন পোশাক পরানো হলো। মাইক্রোতে আগেই তোলা হয়েছে অং আলীকে। আহমাদ হাত্তাও মাইক্রোতে উঠলেন। আহমাদ মুসা অন্যদের নিয়ে সিআইবি পুলিশের গাড়িটাকে ঠেলে নিচে জলাশয়ে ফেলে দিল। তারপর সবাই গাড়িতে উঠে বসল। এবারও ড্রাইভিং সিটে বার্নার্ডো। গাড়ি স্টার্ট নিল।
উঠে এলো তাদের গাড়ি পারামারিবো হাইওয়েতে। সন্ধ্যার অন্ধকার তখন গাঢ় হয়ে উঠেছে। গাড়িতেই মাগরিবের নামাজ পড়ে নিল সবাই। নামাজ পড়ল বার্নার্ডো। নামাজ শেষে বার্নার্ডো বলল, যতদিন গ্রামে পরিবারের সাথে ছিলাম নামাজ পড়েছি, আজ 15 বছর পর আবার নামাজ পড়লাম, খুব ভালো লাগলো, মনে হচ্ছে আজ আমি নতুন মানুষ। আবার গাড়ি চলতে শুরু করলো পারামারিবোর উদ্দেশ্যে। মিস্টার আহমদ মুসা, আপনাকে ধন্যবাদ। আপনাদের পুলিশের পোশাকে দেখে যে বিস্ময়ের সৃষ্টি হয়েছিল তা আমার এখনও কাটেনি, বলল আহমদ হাত্তা নাসুমন। প্রথম মুখ খুলল সে। এজন্য ধন্যবাদ দিতে হবে এডিশনাল আইজিপি এবং পারামারিবো সহকারী পুলিশ কমিশনারকে। আপনার স্বার্থে ওরা এ সহায়তা দিয়েছেন, আহমদ মুসা বলল। কিন্তু ওদের সাথে যোগাযোগ হলো কি করে? পুনরায় জিজ্ঞেস করল আহমদ হাত্তা। এজন্য ধন্যবাদ দিতে হবে বার্নার্ডোকে, সে যোগাযোগ করে পুলিশের পোশাক ও পুলিশের গাড়ির বন্দোবস্ত করেছে, বলল আহমদ মুসা। কিন্তু বার্নার্ডোটা কিভাবে করল? সে তো নিয় নিকারের লোক। সকালে এসেছে পারামারিবোতে, আহমদ হাত্তা বলল। ও, আপনি জানেন না, তার আরও দুটি বড় পরিচয় আছে। একটি হলো সে একজন গোয়েন্দা অফিসার, ট্যাক্সি ক্যাব চালানো তার একটা ছদ্মবেশ। তাছাড়া পারামারিবোর সহকারী পুলিশ কমিশনার আপনার ভক্ত ও তার এলাকার লোক। এডিশনাল আইজি আপনার লোক এবং বার্নার্ডোর পূর্ব পরিচিত, সুতরাং তাদের সাথে সাক্ষাৎ করতে তার অসুবিধা হয়নি, আহমাদ মুসা বলল। ধন্যবাদ বার্নার্ডো, বলল আহমাদ হাত্তা। আহমাদ মুসা তড়িঘড়ি করে বলে উঠল, একটু পরে ধন্যবাদ দেবেন, বলতে ভুলে গেছি বার্নার্ডোর আরেকটা বড় পরিচয় আছে, সে মুসলমান। ও, অভিনন্দন বার্নার্ডো, দেখছি আল্লাহ আমাদেরকে সব দিক থেকে সাহায্য করেছেন, উচ্ছ্বসিত কণ্ঠে বলল আহমাদ হাত্তা। একটু থেমে আহমাদ হাত্তা আবার বলে উঠল, মিস্টার আহমাদ মুসা, আপনাকে আপনার টিমকে ধন্যবাদ। আপনারা পৌঁছতে আর একটু দেরি হলে অং আলীকে বাঁচানো যেত না। আল্লাহ যেটা চেয়েছেন সেটাই হয়েছে, সব প্রশংসা তারই, আহমাদ মুসা বলল। আলহামদুলিল্লাহ। ফাতিমা কোথায় মিস্টার আহমাদ মুসা? বলল আহমাদ হাত্তা। আপনি ওভান্ডোকে চেনেন? গতরাতে মন্দিরের বন্দিখানা থেকে তাকে উদ্ধার করেছি। ফাতিমা তার বাড়িতে আছে। ওভান্ডোর বোন বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং ফাতিমার সাথে পরিচিত, আহমাদ মুসা বলল। আপনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন আহমাদ মুসা, তাকে বাড়িতে রাখা ঠিক হতো না এবং অন্য কোথাও তাকে রাখাও যেত না, বলল আহমাদ হাত্তা। কিন্তু ওভান্ডোরা খুব বিপদে। সে কিডন্যাপড হয়েছিল, তার স্ত্রীকেও কিডন্যাপ করা হয়েছিল। তাদের বাড়ি আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তিলক লাজপত পালের মাসুস এর লোকেরা এর সাথে জড়িত, আহমাদ মুসা বলল। সর্বনাশ, তাহলে?
কথা শেষ না করে থেমে গেল আহমাদ হাত্তা। তার কণ্ঠে উদ্বেগ। একটা বিহিত না হওয়া পর্যন্ত আমি এখানে থাকার সিদ্ধান্ত নিয়েছি, আহমাদ মুসা বলল। কিন্তু তাদের এ বিপদ কেন? জিজ্ঞেস করল আহমাদ হাত্তা। এর পেছনে গুরুতর একটা কাহিনী আছে, আপনাকে পরে বলবো। তবে একটা কথা বলে রাখি, ওভান্ডোদের টেরেক পরিবার এবং তাদের বিরান দুর্গের একটা মুসলিম ব্যাকগ্রাউন্ড আছে, আহমাদ মুসা বলল। অদ্ভুত কথা শোনালেন আহমাদ মুসা। গল্প শুনেছেন না এর পেছনে কোনো ফ্যাক্ট আছে? বিস্ময় বিজড়িত কণ্ঠে বলল আহমাদ হাত্তা। ফ্যাক্ট আছে, রূপকথা নয়, হেসে বলল আহমাদ মুসা। তবু আমার কাছে অবিশ্বাস্যই মনে হচ্ছে, চিন্তিত কণ্ঠে বলল আহমাদ হাত্তা। আপনার সংশয় ইনশাআল্লাহ দূর হবে। কথা শেষ করে আহমাদ মুসা একটু থামল এবং পরক্ষণে আবার বলে উঠল, আপনি কোথায় উঠবেন ঠিক করেছেন? বাড়িতে নিশ্চয় নয়? আপনার মত চাই আহমাদ মুসা, বলল আহমাদ হাত্তা। কালকে নমিনেশন পেপার সাবমিট পর্যন্ত অন্তত আপনার একটু সরে থাকা দরকার, আহমাদ মুসা বলল। আমিও তাই ভাবছি। তাহলে আমাদের আরও একটা রেস্ট হাউস আছে, সেখানে উঠতে চাই। ওটাও একটা প্রাইভেট বাসার মতো, আমার পরিবার ছাড়া এর সন্ধান আর কেউ জানে না, বলল আহমাদ হাত্তা। নিরাপত্তা ব্যবস্থা ওখানে কেমন? জিজ্ঞেস করল আহমাদ মুসা। গেটের সিকিউরিটি বক্সে দুজন করে সার্বক্ষণিক প্রহরী থাকে, ওখানে গিয়ে আরও কিছু বাড়তি ব্যবস্থা করে ফেলা যাবে, বলল আহমাদ হাত্তা। ঠিক আছে, তাদের সাথে বার্নার্ডো এবং ওরা তিনজন আপনার ওখানে থাকুক, আহমাদ মুসা বলল। ওরা তিনজন তো থাকবেই, বার্নার্ডো থাকলে খুবই ভালো হয়, আমি খুবই কৃতজ্ঞ হব, বলল আহমাদ হাত্তা। ওখানে তো আপনার যেতেই হবে, কিন্তু আগামীকাল নিয়ে কি চিন্তা করছেন? আমি কিছুই ভাবতে পারছি না। নমিনেশন পেপার সাবমিট করতে যাওয়ার বিষয় নিয়ে কাল সকালে আমরা ভাবব। বার্নার্ডোকে কথা বলতে হবে সহকারী পুলিশ কমিশনারের সাথে। ইতোমধ্যে আপনাকে যে কাজ করতে হবে সেটা হলো আপনাদের নির্বাচনী অফিসের চারদিকটা কাউকে বুঝতে না দিয়ে আপনাদের নিজেদের লোকদের দখলে আনতে হবে। কটায় আপনি যাবেন সেটা তাদের জানানো হবে আপনি সেখানে পৌঁছার 5 মিনিট আগে। তাদের দায়িত্ব হবে নির্বাচনী অফিসে ঢোকার পথটাকে নিরাপদ রাখা। আহমাদ মুসা বলল। হ্যাঁ, এই ব্যবস্থা আমি রাতে ঠিক করে ফেলব, বলল আহমাদ হাত্তা। বাকি কাজটা আমি করব, আরও করণীয় থাকলে সেটা সহকারী পুলিশ কমিশনার করবেন, আহমাদ মুসা বলল। ধন্যবাদ মিস্টার মুসা। এখন গাড়িটা সামনের অ্যাভিনিউ ধরে ডান দিকে যাবে। এই অ্যাভিনিউয়ের শেষ মাথায় সুরিনাম নদীর একদম তীরের উপর রেস্ট হাউসটা, বলল আহমাদ হাত্তা। আর মাত্র 10 মিনিটের মধ্যে গাড়িটা পৌঁছে গেল অ্যাভিনিউটির শেষ মাথায় সুরিনাম নদীর তীরে। গাড়ি দাঁড়ালো।
মিস্টার হাত্তা, ওয়াং আলীর চিকিৎসা নিশ্চয় বাসায়, মানে এখানেই হবে? আহমাদ মুসা বলল। হ্যাঁ মিস্টার আহমাদ মুসা, নিজস্ব ক্লিনিক আছে, তবু কোনো ঝুঁকি নিতে চায় না, এখানে কোনো অসুবিধা হবে না। আমাদের পারিবারিক ডাক্তারকে টেলিফোন করলে এক্ষুনি এসে যাবে, বলল আহমাদ হাত্তা। আপনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন মিস্টার হাত্তা, আহমাদ মুসা বলল। বার্নার্ডো নেমে গেছে ড্রাইভিং সিট থেকে, পেছনে ওরা নামিয়ে নিচ্ছে ওয়াং আলীকে। শেষে নামলেন আহমাদ হাত্তা। আহমাদ মুসাও নামল। প্রশস্ত গাড়ি বারান্দা, রেস্ট হাউসটি চারতলা, খুব সুন্দর দেখতে।